নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প প্রতিবন্ধী। তাহলে শুরু করি গল্প প্রতিবন্ধী। ছেলে বলল, আমরা কোথায় যাচ্ছি রে মা? সে অনেক দূর, তোর দিদিমার বাড়ি। কি আছে সেখানে? কত কি আছে, গাছপালা, পুকুর, ধান ক্ষেত, দিনভর কত রকম পাখ পাখালি। হি হি, কি মজা! আমি তবে খুব খেলবো সেখানে, ঝপঝুপ মাছ হয়ে ডুব দেব পুকুরে। না বাপধন না, জলে যেন একদম নামতে যেও নি। জলের নিচে জল রাক্ষস থাকে, সেই সেবা টান দিয়েছিল তোর পা ধরে। ছেলে নয়, যেন চোখ পাকিয়ে নিজেকেই ভয় দেখাচ্ছে চঞ্চলা। নিজের বাক্যে নিজেরই বুক অসাড়। ছেলে যে তার এতটুকু বোধগম্যি নেই, এতটা বয়স গেল এখনও জলস্থলের তফাত বুঝল না। কি যে শেষে আছে কপালে। দিনরাত চোখের পাতায় বেঁধে রাখতে হয়। সেদিনই তো কারখানার পুকুরটা গিলে ফেলত নেরুকে। ভাগ্যে পটল মিস্ত্রি সাঁতার দিচ্ছিল সেখানে, ঝুঁটি ধরে কোনো মতে টেনে এনেছিল ডাঙায়। জল খেয়ে পেট জয় ঢাক। পাঁচ পাড়ার মানুষ জড়ো পুকুর পাড়ে। তা বৃত্তান্তটা কি না, রবারের বল বুঝি ছিটকে গেছে জলে, তাই ধরতে ছেলে শটান জলের কোলে। রবারের বল হয়ে সেও যেন হাঁটতে পারে পুকুরে। ভাবতে ভাবতে সর্বশরীরে কাঁটা উঠল চঞ্চলার। এভাবেই বুঝি কবে মরে যায় নেরু। কপাল কপাল, সব তার ভাগ্যের দোষ। নইলে 7 নয় 5 নয়, একটাই নারী ছেঁড়া ধন, তাও কিনা জড়বুদ্ধি হয়। বয়সের তালে শরীরটুকুই যা ঝাড়া দিয়েছে ছেলের, মনের বার আসেনি এতটুকু। কালো কোদল দেহে ইয়া বড় এক মাথা, ড্যাবা চোখ মরা কাতল মাছের যেমন, জিভ নাড়লে ঠোঁট ভেঙে কষ গড়ায়। জন্ম থেকেই এরকম ন্যালা খ্যাপা মতন। একসময় নানা ওষুধপালা করেছিল, যে যা বলে করতে ছোটে। তাবিজ, কবচ, শেকড়, জল পড়া, কত কি।
ছেলে নিয়ে কম দিন গোবরা হাসপাতালে ছোটেনি নেরুর বাপ। তো শেষে ডাক্তার বললে এ রোগ নাকি সারার নয়, গর্ভকালেই এ রোগ ঢুকে যায় শিশুর মাথায়। সেই গর্ভদোষেই নেরু এরকম। শোনার পর বহু ভেবেছে চঞ্চলা, কার দোষে ছেলে এমন হলো, বাপ না মার? ছেলে যখন জন্মায় তখনও তো দিব্যি টকবগে জোয়ান ছিল নেরুর বাপ। তারপর কি কাল রোগে যে ধরল তাকে, দেখ না দেখ, তরতাজা শরীর শুকিয়ে পোড়া কাঠ। টানা 3টে বছর বিছানা কামড়ে থেকে শেষে সেই শরীর রওনা দিল শ্মশানে। ঘরে তখন পড়ে শুধু এক পাহাড় দেনা। বাইরের এজমালি কলে নিত্যদিনের ঝগড়া শুরু হয়ে গেছে। চঞ্চলা আলগোছে জানালায় চোখ রাখল। আলো ফুটলেই রোজ এক দৃশ্য। আজকাল মানুষ মানুষকে কয়েকদানার সময় ছাড়তেও রাজি নয়। কে আগে জল ধরে তাই নিয়ে নিয়ত চিৎকার মারামারি। রাধার মা কার বুঝি বালতি উল্টে দিয়েছে, গপ গপ জল ছুটছে নালার দিকে। এঁটো শালপাতার ঠোঙা মারিয়ে, কাদের ঘরের বাচ্চার নোংরা ভাসিয়ে, মোটর মেকানিকের দেওয়াল ছুঁয়ে এইমাত্র চলে গেল কাঁচা নালার গর্ভে। আচমকা মনে হয় কোনো কালকেউটে বুঝি হিস হিসিয়ে পাক দিল উঠোনটা। পাশের ঘরে নসি বুড়ি উনুনে আঁচ দিয়েছে, ঝাঁঝালো ধোঁয়া পিলপিল দৌড়ে আসছে এদিকে। না, বুড়ির সঙ্গে কোঁদল করে আর পারা যায় না। সাঁঝ সকাল এই জানলার ধারেই উনুন রাখবে। চঞ্চলা শব্দ করে টিনের পাল্লা দুটো বন্ধ করে দিল। নেরু এক মনে ঠ্যাং ছড়িয়ে বসে মুড়ি চিবোচ্ছে। যত না খায় ছড়ায় বেশি। টেবিল ফ্যানের বাতাসে ডুমো ডুমো মুড়ি মাছির মতো নাচছে গোটা ঘর জুড়ে। চঞ্চলা ধমকাতে গিয়েও নরম হলো। আর বকে কী লাভ, ফেলেই যখন দিয়ে আসছে। নেরু অবশ্য এখনও বোঝেনি কিছুই, বোঝার মতো মাথা থাকলে তো। চঞ্চলার বুক ডুবডুব করে উঠল। টের পেলেই ছেলে ধুমধুম আর বাঁধিয়ে দেবে। গলা কাঁপিয়ে এমন কান্না ধরবে যে 10 ঘর মানুষ ভেঙে পড়বে ঘরে। হাবা হওয়ারও সুবিধে কিছু আছে। দুঃখ ব্যথা চাক বাঁধতে পারে না মনের খোলে। উথাল পাতাল শোকতাপ how how উগড়ে দেওয়া যায়। তবে বুঝি চঞ্চলা নেরুর থেকেও দুঃখী বেশি। এই যে বুকের খাঁচায় আছাড়ি পিছাড়ি কান্না এমন, তার কথা আর জানতে পারে কে বা?
চঞ্চলার দুঃখিনী চোখ ছেলের শরীর ছুঁল। ওঠ বাপ, আর খেতে হবে নি, বেলাবেলি পৌঁছতে হবে যে। হাত দুমড়ে শরীর ভাঙল নেরু। নতুন বাপ যাবেনি সঙ্গে? না, শুধু তুই আর আমি। ছেলে খুশিতে হাততালি দিল। সত্যি? সত্যি। তারপর দুজনেই থেকে যাব সেখানে, তাই না? নতুন বাপ কিছুতেই খুঁজে পাবেনি। চঞ্চলা ঢোক গিলল। বুকটা ফের ডুবডুব ডুবডুব। মুখ ফিরিয়ে তাড়াতাড়ি বাইরে এলো। তবে আজ থাক না হয়, আর একবার চেষ্টা করে দেখা যাক। এলোমেলো হাতে টুকটাক হাঁড়ি কড়া নাড়ানাড়ি করল। না, মনটাকে বাঁধা দরকার। উঠোনের গায়ে হুস হুস বেড়ে উঠছে শিশু সকাল। আর দেরি করলে বোড়ালে ছেলে রেখে ফিরতে রাত হয়ে যাবে। চঞ্চলা ঘরে ফিরে টিনের তোরঙ্গ খুলল। থমথম মুখে বার করল নতুন গোলাপ রং সিল্কের শাড়ি। অঙ্কুর এবার পুজোয় দিয়েছে, নেরুকেও দিয়েছে দু সেট জামা প্যান্ট। লোকটা মানুষ তো মন্দ নয়, যখন যা চায় এনে দেয়। মুখের কথা পড়ার আগে সুখ কিনতে ছোটে। সে থাকাতে দুঃখ অভাবগুলো কোথায় যেন হাঁটা দিয়েছে। প্রাণের কত স্বাদ আহ্লাদ মন ভরে মেটানো যায়। শুধু নেরুটাই যদি একটু বুঝে শুনে থাকতে পারত। খরচাপাতি করে তোর জন্য বাইরের দাওয়া ঘিরে কেমন একখানা ঘর বানিয়ে দিল মানুষটা। ভালো ছেলের মতো সেখানেই থাক, তা নয় রাত বাড়লেই রোজ ধাক্কা। ও মা, দরজা বন্ধ করলি কেন? ও মা, খুলে দে। প্রথম প্রথম মোটেই রাগত না অঙ্কুর। নতুন বিয়ের গন্ধমাখা মুখে মিটমিট হাসত। আহা, অত করে ডাকছে। চঞ্চলা তখন সংকোচে গুটিয়ে এতটুকু। থাক, ডেকে ডেকে একসময় ঘুমিয়ে পড়বে ক্ষণ। পেটা শরীরের লোমশ মানুষ মুখ ঘষত ওর খোলা বুকে। চঞ্চলার যুবতী অঙ্গে নতুন করে ফুল ফুটত, দুলত ঝিরঝির। ছেলে জোরে জোরে ঘা দিত। ও মা, দরজা খোল, আমার ভয় করছে। শেষে কতদিন অঙ্কুরই উঠে দরজা খুলেছে। আহা, বাপ মরা ছেলে ভয় পাচ্ছে, আসুক ঘরে। একবার ঘুমিয়ে গেলে আর তো জেগে দেখতে আসবে না।
চঞ্চলার গলা কাঁপত। যদি জাগে? জাগলেও আঁধারে বুঝবে না কিছু। বুঝবে আবার না? দিনে যে ছেলে মাথা মোটা, রাতে সে কেমন বুদ্ধিধর দেখো। আর কিছু না থাক, বুক ভর্তি হিংসে আছে এত এত। দুদিন না যেতে ঠিক ঘুম থেকে উঠে বসেছে মেঝেতে। ও মা, তুই কোথায় চলে গেলি? সবে তখন লোকটা নতুন করে খুঁড়তে শুরু করেছে দেহটাকে। চঞ্চলা ক্রমশ বিবশ। রাত গভীরে পুরুষ দেহের স্বাদই আলাদা, সে স্বাদ পৃথিবী ভোলায়, তুচ্ছ করে জগৎ সংসার। তবু ভয় পেয়েছে চঞ্চলা। কুলকুল স্রোত নেমেছে শিরদাঁড়া বেয়ে। নেরু যেন নেরু নয়, রোগা ভোগা নেরুর বাপ ছেলের গলায় ডাকছে অন্ধকারে, আমাকে ফেলে কোথায় গেলি তুই? কোথায় আর যাব, আমাকে নরকে ডুবিয়ে তুমি তো চলে গেলে। নিজে তবু উপোস দিতে পারি, ছেলেটা বাঁচে কিভাবে? এদিক সেদিক খেটে খুঁটে যা হোক প্রাণ ধারণ করছিলাম, তাও কারুর সহ্য হলো? পাওনাদাররা এসে ছিঁড়ে খেতে চায়, রাত বিরেতে কারা টোকা দেয় দরজায়, ফিসফিসিয়ে ডাকে। মৃত্যুঞ্জয় মাঝি এক গলা মদ গিলে তো একদিন ঢুকেই পড়ল ঘরে। কোথায় যে তখন পালাই, পালাবার জায়গা আছে এই দুনিয়াতে? বোড়ালে গেলাম, দাদা বলল, আমাদেরই চলে না, তোদের খাওয়াবো কি? কেঁদে পড়লাম, খাওয়াতে হবে নি, খেটে খাবো, একটু শুধু মাথা গোঁজার ঠাঁই চাই। বৌদি বলল, আমাদেরই বা থাকার জায়গা কোথায়? এক ফালি ভিটেতে এতগুলো কচিকাঁচা নিয়ে কোনো মতে আছি। ঝরঝরে বুড়ি মাটা কেঁদে সারা। ওরে, আমাকে কে দেখে তার ঠিক নেই। তবে তুমি আমার কাছে গিয়ে থাকবে চলো মা, ছেঁড়া ফাটা যেমন হও, মাথার ওপর ছাতা তো হবে। খেতে দিবি কি? তোদের মা ব্যাটারি পেট চলে না, তার উপর অত দে না। এখানে তবু লাথি ঝাঁটার সঙ্গে দুমুঠো পান্তা পাই। তাও বটে, তবে আমি কোথায় যাই মা? মেয়ে মানুষ আর কোথায় যায়? ভগবানের দেওয়া এই শরীরখানা নিয়েই যত দুর্ভোগ। পেট কাঁদে, বুক কাঁদে, সর্ব অঙ্গ জুড়ে কান্না। পুরুষ বিনা বয়সের মেয়ের ডাঙায় ছিটকে আসা মাছ যেন, খালি খাবি খায় আর লেজ ঝাপটায়, কাক চিলে ঠোকরাতে আসে। নেরুর ভাঙা স্বরে তবু নেরুর বাপের হিংসা ঝরতেই থাকল। আমার কাছে চলে আয়, আয় বলছি। অঙ্কুরের গরম শ্বাস তখন বাষ্প হয়ে যাচ্ছে ঘাড়ে মুখে। চঞ্চলা অন্ধকার হাতড়ে শাড়ি খুঁজল। একটু দাঁড়াও, ওকে ঠান্ডা করে আসি।
এভাবেই এক রাত, দুরাত, রাতের পর রাত। ক্রমে অঙ্কুরের মুখের হাসি নিভল। ছেলেটাকে এমন দূর দূর করে যেন সে ওই গলির মোড়ের ঘেয় নেড়িটা। আকণ্ঠ মদ গিলে ঘরে ফেরে, হল্লা জমায়। দেখে দেখে ঘাবড়ে গেল চঞ্চলা। লোকটা যদি দুম করে তাদের ফেলে চলে যায়? পুরুষ মানুষের ভ্রমরার মন, ফুলে যদি মধুই না পেল তবে সে ফুলে আর থাকা কেন? রাজ্যে রাগ গিয়ে পড়ল ছেলের ওপর। হায় রে কপাল, সুখের মর্ম বুঝলি না তুই। চারবেলা ভরপেট ভালো মন্দ খাওয়া, সিল্কের জামা কাপড়, ইলেকট্রিকের আলো পাখা। যখন তখন দমাদম রাগ আছড়ে পড়তে লাগলো ছেলের পিঠে। মর মর, মরে যা। নবুর মা দৌড়ে এলো। আহা, করিস কি, হাবা ছেলে কি বোঝে। চঞ্চলা কেঁদে ফেলল। কি করি এখন বলো দেখি, এ ছেলে নিয়ে? শোন, তবে বুদ্ধি দি। কি? বলি ছেলেটাকে রেখে আয় তোর মায়ের কাছে, মাস গেলে থোক টাকা দিয়ে আসবি, সেই ফাঁকে চোখের দেখাও হয়ে যাবে, টাকা ছিটলে সব দেখবি। প্রস্তাব মন্দ নয়, অঙ্কুরের আয় ভালো, সব দিক রাখতে এর চেয়ে ভালো পথ আর কোথায়। অঙ্কুর শুনে প্রথমটা নিমরাজি। কাজটা কি উচিত হবে? খুব হবে, কত মানুষের ছেলে তো বোর্ডিং হোস্টেলেও থাকে। তা থাকে, তবে তাদের ছেলে নুলো হাবা নয়। বুকের শ্বাস বুকে গিলেছিল চঞ্চলা। অঙ্কুরও মত দিয়েছিল শেষে। তড়িত হাতে ঘরদোরের কাজ সারছে চঞ্চলা। সে ফেরার আগেই হয়তো ফিরে আসবে মানুষটা। দিন না ফুটতে বেরিয়ে যায়, ছুটি সেই বিকেল এলে। সুতোকলের মিস্ত্রি বলে কথা, দুনিয়ার তাবৎ লোকের কাপড় তাকেই না বুনে দিতে হয় মেশিনে। ভাবলে যত গর্ব হয়, বুকখানাও যেন ঝিনঝিন করে তত। নেরুর বাপটা বড় গরিব ছিল, দিন আনা দিন খাওয়া মানুষ। এই অঙ্কুর পাড়ুইয়ের কাছেই তার দেনা জমেছিল কম, সে ধার আর মেটানো হলো না জীবনে। চঞ্চলা দাসীর ঋণ দিনে দিনে বাড়ছেই শুধু। যত্ন করে অঙ্কুরের লুঙ্গি গেঞ্জি দড়িতে ঝুলিয়ে দিল চঞ্চলা। লোকটা ফিরে পড়বে। দুটো রুটি করে রেখে গেলে হতো। থাক, কৌটোতে মুড়ি আছে, আর কটা নারকেল নাড়ু। পথের জন্য চারটি মুড়ি বেঁধে নিলে হয়। ছেলেটার পেটে বড় দ্রুত খিদে আসে, তখন তাকে রোখা দায়। কদিন আগেও কি কষ্টে না ছেলের পেটের জোগাড় করতে হয়েছে, ভাবলে বুকে রোঁয়া ওঠে।
ছেলেকে সাজাতে বসে নতুন করে বুক ভাঙছে চঞ্চলার। কাল থেকে যে নেরু কি করবে? এখনও নিজে জামাটা পরতে শিখল না। 10 বছরের ছেলে দেখে মনে হয় কত জোয়ান। এরকমই নাকি হয়, হাবা ছেলের বয়সের আগে শরীর ছোটে। শরীর যত দৌড়য় মন তত শিশু হয়। এখনও গায়ের কাছে শুয়ে এমন বায়না ধরে নেরু। ছেলের জামা প্যান্টের ব্যাগটা আর একবার দেখে নিল চঞ্চলা। কাল রাতেই গুছিয়ে রেখেছে। রবারের বল, ডাঙ্গুলি আর মার্বেল ভরে নিল বেতঝুড়িতে। সোয়েটার একটা নেবে নাকি? প্রথম কার্তিকেই এবার বেশ ঠান্ডা ভাব। দেশ গাঁয়ের দিকে শীত আবার আগে নামে। নানান রঙের উল বেঁধে নেরুর জন্য বাহারি সোয়েটার বুনেছে গত বছর। সেখানা বার করেও রেখে দিল। তাড়া কিসের? শীত নামার আগে সে কি আর যাবে না? দরজায় তালা দিতেই খুশি বুঝি ধরে না ছেলের। ব্যাঙের মতো লাফ কেটে কেটে উঠোন পেরিয়ে যাচ্ছে। চঞ্চলা কয়েক মুহূর্ত স্থির দাঁড়িয়ে রইল। বেলা বাড়ার কোলাহল গুনগুন করছে চতুর্দিকে। শব্দটা এখানে এক এক ঘরে এক এক রকম। কোথাও কখনো নিঝুম, শান্তি নেই। কল থেকে নবুর মা ফিরছে। চঞ্চলাকে দেখে দাঁড়িয়ে গেল। চললি তবে? কাঁধে তোলার পর ঝোলা ব্যাগ যেন 10 মণি বোঝা। চঞ্চলা কাঁধ বদলালো। দেখি কদিন রেখে। তাতে যদি শান্তি আসে। শান্তি যে ঠিক কোন পথে আসে। চঞ্চলার চোখে ঝিঁঝি ধরল। পাতা দুটোকে সজোরে ছুঁড়ে পা চালালো তাড়াতাড়ি। শীর্ণ রাস্তা বেয়ে সার সার শুধু কানা ল্যাম্পপোস্ট, বাতি নেই একটাতেও। গলি ফুঁড়ে লাফিয়ে ওঠা দৈত্য বাড়িটা যা ছিটে ফোটা আলো দেয় এদিকটাতে। সন্ধ্যারাতের কুয়াশা ভেঙে ক্লান্ত পায়ে ফিরছে চঞ্চলা। আচমকা প্রাণীটার সামনে দিয়ে দৌড়ে যেতে থমকে দাঁড়ালো। আশ্চর্য, বেড়ালটা পাড়ায় ফিরল কিভাবে? কদিন আগে বস্তায় বেঁধে এটাকেই না গঙ্গায় ফেলে এসেছিল খালপাড়ে। চঞ্চলা নিথর, দু চোখ শুধু ঘুরে ঘুরে বেড়ালটাকে খুঁজছে। বেড়াল যদি পারে, মানুষ কেন পারবে না? কোনো ম্যাজিকে যদি এখন ফিরে আসতে পারে নেরু? পাগল, তা কি করে সম্ভব? মানুষ কি বেড়াল? তাছাড়া এখান থেকে বোড়াল বহু দূরের পথ। প্রথমে অতটা হেঁটে এসে বাস ধরো, তারপর গড়িয়া থেকে ট্রেন, শিয়ালদায় নেমে ফের বাস, তার উপর কত লক্ষ গলি ঘুঁজি। নেরু কোনোদিন একা বাস রাস্তাতেই যায়নি।
চঞ্চলা ঘাড় হেঁট করে উঠোনে ঢুকল। ঘরে ঘরে বাতি জ্বলছে। ৫ নম্বরের বাবলু পড়া মুখস্থ করছে গলা ছেড়ে। গঙ্গাদের ঘর ফেলে এজমালি কলঘরের দিকে গেল। যদিও এ সময় তেমন উষ্ণ নয় পৃথিবী, তবু জ্বলে যাচ্ছে শরীর। ভালো করে জল ঢালা দরকার। দরজা আবজে হুড়হুড় জল ঢালল মাথায় গায়ে। হৃদয়টাকেও যদি কোনোভাবে ধুয়ে শীতল করা যেত। ভেজা কাপড়ে পা টিপে টিপে ঘরে ফিরল, যেন কত বড় অপরাধ করে এসেছে। এভাবে চোরের মতো নিঃশব্দে তালা খুলল দরজার। ছেলেটা আসার সময় টের পায়নি কিছু। অমন একটা প্রকাণ্ড আকাশ পেয়ে ছেলে একেবারে দিশেহারা। একবার ধান খেতে যায় তো একবার পুকুর পাড়ে। হাঁ করে টিয়ার ঝাঁক দেখে, গরু ছাগলের পিছনে হ্যাট হ্যাট তেড়ে যায়, কোমর থেকে খসে পড়ে হাফ প্যান্টুলুন। বৌদি তো দেখে হেসে কুটিপাটি, ও ঠাকুরজি, তোমার ছেলের আমোদ দেখো। দাদা বৌদি ইদানিং মাকে ভিন্ন করেছে। খেজুর পাতের খোলপা তুলে ভাগ করেছে একরত্তি ভিটে। দাওয়ার কোণে শরীর গুঁজে মা থাকে কোনো রকমে। বয়স দাঁত বসিয়েছে আরও। কাশবন চুল ফাঁকা ফাঁকা। ধানের একটুক ভাগ বুঝি মাকে দেয় দাদা, তাই দিয়ে বুড়ির দিন গুজরান। মা বলল, শাক পাতা কুড়িয়ে খেয়ে দিন কাটে আমার, তোর ছেলের কি সেসব সহ্য হবে? ভাবছ কেন? মাস মাস ঠিক এসে টাকা দিয়ে যাব, সে তোমাদের দুজনেরই খোরপোশ দেবে বলেছে। মায়ের চোখে তবু দ্বিধা সন্দেহ, মেয়ে বুঝি উটকো আপদ গছিয়ে সরে পড়ছে। মনের থেকেও পেটের জ্বালা বেশি অবিশ্বাসী করে মানুষকে। দুপুরবেলা নেরু ঘুমোতে সে যখন পালিয়ে আসছে তখনও মার গলায় শঙ্কা, আসবি তো তুই সত্যি? পেটের ছেলে ফেলে দিয়ে আমি কি থাকতে পারি মা? পরের হপ্তায় চলে আসবো দেখো। ছেলেটা এতক্ষণে কি করছে কে জানে, নিশ্চয়ই অতিষ্ঠ করে তুলেছে দিদিমাকে। অভিমান বেশি হলে নেরু যেন কেমন অদ্ভুত সুরে কাঁদে, গড়গড় শব্দ ওঠে গলা থেকে। শেষে পুকুরে ঝাঁপটাপ দেবে না তো? গায়ে ওর পালোয়ানের শক্তি, হাতের একটা ঝাপটাতেই ছিটকে যাবে মা। ঘরের আলো জ্বলে উঠল চিক করে। অঙ্কুর ফিরেছে। চঞ্চলা মুখ ঘুরিয়ে নিল। পোড়া চোখের জল যেন দেখতে পায় না কেউ। অঙ্কুর চারদিক দেখছে, বুঝি যাচাই করে নিতে চায় নেরু সত্যি গেছে কিনা। চঞ্চলা উঠে বাইরের ঘেরাটোপ থেকে মুখ মুছে এলো গামছায়।
রেখে এসেছি। কাঁদেনি? টের পায়নি, চুপি চুপি ফেলে এসেছি। অঙ্কুর চৌকিতে বসে শ্বাস ফেলল, কি যেন ভাবছে। চঞ্চলা আর চোখে তাকালো। বসে রইলে যে? ভাবছি। কি? কাজটা বোধহয় ভালো হলো না, লোকে আমাকেই দুষবে। বাইরে গিয়ে স্টোভ জ্বালালো চঞ্চলা, ভাত বসাতে হবে। অন্যদিন দু কৌটো চড়ায়, এক কৌটোয় সে আর অঙ্কুর, আর এক কৌটোর প্রায় সবটাই লাগে নেরুর। ছেলেটা একটু খায় বেশি, সেই কথায় বলে, বোঝে কম খায় বেশি, সেই হয় গলার ফাঁসি। নেরু ঠিক গলায় না বুকে কোথায় ফাঁস টেনেছে বুঝতে পারছিল না চঞ্চলা। দুটো বালিশ ফুলিয়ে ফাঁপিয়ে সাজালো পাশাপাশি। নেরুর বালিশটা ছুঁড়ে দিল চৌকির নিচে। ঘরে ঢুকে দুদণ্ড থমকে রইল অঙ্কুর। তুমি একটু কিছু খেলে না? চঞ্চলা কথা বলল না। অঙ্কুর চুলে চিরুনি চালালো। জানি তোমার মন মানছে না। চঞ্চলা এবারও নীরব। কথাও বলবে না? কি বলবো? আমার ওপর রাগ করছো কেন? নিজেই তো জোর করে। চঞ্চলা ধীরে ধীরে নিজেকে সামলে নিল। মানুষটাকে বেশি উস্কানোর দরকার কি? যদি ঝপ করে বলে বসে, থাকো তুমি তোমার ছেলে নিয়ে, আমি চললাম। যদি বলে, যদি বলে। চঞ্চলা নতুন স্বামীর পাশে এসে বসল। রাগ করব কেন? প্রথম প্রথম তো তাই একটু কষ্ট হচ্ছে, পরে সব ঠিক হয়ে যাবে দেখো। তারও সেখানে মন বসে যাবে ক্রমে ক্রমে। বলতে বলতে আবার উঠে আয়না পেরে সাজতে বসল। চার গুছির বিনুনি পাকিয়ে খোঁপা বাঁধল বড়। চোখে হালকা রূপটান, কপালে সিঁদুরের চাকা টিপ। আজই বুঝি প্রথম রাত যেদিন ঘরের আলো নেবাতে হলো না অঙ্কুরকে। আজ সারা রাত সে বউকে দেখতে পাবে। ছলছল মুখ এই মেয়েটার প্রতি তার বহুদিনের চোরা টান, সেই সাধন বেঁচে থাকার আমল থেকেই। হাজার শোকেও যে মেয়ে পাপড়ি মেলে ফুটে থাকতে পারে, তাকে ছিঁড়তে কার না লোভ হয়। ময়ূরকণ্ঠী শাড়ি খুলে সবে ব্লাউজের সেফটি পিনে হাত রেখেছে অঙ্কুর। দরজায় কিসের শব্দ? চঞ্চলা ছিটকে গেল সঙ্গে সঙ্গে। কে? ও কিছু না, হাওয়া মনে হয়। আধখোলা পিন বুকের ঠিক মাঝখানে বেঁধে রক্ত ফুটিয়ে তুলেছে এক ফোঁটা। চঞ্চলা কান পেতে রইল। আবার শব্দ হচ্ছে, আবার। পরিষ্কার দরজায় আঁচড় টানার শব্দ।
না গো না, কেউ এসেছে নিশ্চয়ই। কে আসবে এখন এত রাতে? হয়তো সে। বলতে গিয়েও ঠোঁটে কুলুপ টানল চঞ্চলা। অঙ্কুর শুনলে হো হো হাসবে। অসম্ভব, নেরু হতেই পারে না। তবে বুঝি ওই হ্যাংলা বেড়ালটা এসে আঁচড়াচ্ছে দরজা। একসময় নিজের খাবার থেকে ওকে ভাগ দিত নেরু, হয়তো খাওয়ার লোভেই। চঞ্চলার শরীর শক্ত হলো। বাপের বাড়ির কেউ তাকে ফেরাতে আসেনি তো? একটু থেমে আবার বাজছে শব্দ। এই বুঝি সে ডেকে উঠল, দরজা খোলো মা, আমি এসেছি। অঙ্কুরকে একরকম ঠেলে সরিয়ে ব্যাকুল চঞ্চলা দরজার খিল নামিয়েছে। হায় রে, কেউ নেই কোথাও, বেড়াল না, নেরু না, কেউ না। থমথম করছে নিশুত রাত, শূন্য বারোয়ারি উঠোন। চঞ্চলার শরীর হিম হয়ে এলো। বুঝতে পারছে ওই ক্ষুধার্ত শব্দটা থেকে তার রেহাই নেই কোনো দিন, ওটা বাজবেই। এতক্ষণ শুনলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প প্রতিবন্ধী। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।